আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সার্বিয়া যেতে কত টাকা লাগে, সার্বিয়াতে কোন কোন কাজে কত টাকা স্যালারি হয়ে থাকে, মানে সার্বিয়া বেসিক স্যালারি কত। আর সার্বিয়া কিন্তু আপনারা দুইটা ওয়েতে যেতে পারবেন, একটা ওয়ে হলো আপনারা নিজেরা নিজেরা ট্রাই করে যেতে পারবেন, আর একটা ওয়ে হলো আপনারা কোনো একটি এজেন্সি কিংবা কারো মাধ্যমে যেতে পারেন। সো এই সকল বিষয় নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো অবশ্যই বলবো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটা খুবই খুবই দারুণ হতে যাচ্ছে। সো ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বর্তমানে বাংলাদেশিদের কাছে যে দেশটি সবথেকে বেশি পরিচিত আর ভিসার ইস্যু ভালো, সেটা হলো সার্বিয়া। হ্যাঁ, আমার পিছনে যে দেখতেছেন যে পাহাড়টা, এটা কিন্তু সার্বিয়ার পাহাড়, ঠিক আছে। তো বর্তমানে কিন্তু ইউরোপের অন্য অন্য দেশের তুলনায় সার্বিয়ার ভিসা খুব ভালো হচ্ছে। তো সার্বিয়ার ভিসাগুলো কেন ভালো হচ্ছে সেটা আমি একটু আপনাদেরকে বিস্তারিত বলি যে সার্বিয়ার ভিসার ইস্যুটা কেন ভালো। তো সার্বিয়া কিন্তু আপনারা জানেন যে নন সেনজেন একটি দেশ। তো এই দেশটিকে এই দেশের সরকার এখন চাচ্ছে যে দুই হাজার তিরিশের ভিতরে কিংবা দুই হাজার তিরিশের মাধ্যমে তারা সার্বিয়া সেনজেনের অন্তর্ভুক্ত দেশ হিসাবে ঘোষণা করতে চাচ্ছে, মানে সেনজেনের অন্তর্ভুক্ত করতে চাচ্ছে যে সার্বিয়া। তো যার কারণে সার্বিয়া কিন্তু অন্য অন্য দেশ থেকে মানে কর্মী হায়ার করতেছে, যেমন বাংলাদেশ, নেপাল, ইন্ডিয়া, ওই দেশগুলো থেকে কর্মী হায়ার করতেছে যেন তাদের দেশটা সেনজেনের অন্তর্ভুক্ত করতে পারে। আর মানে বিভিন্ন যে দেশগুলো আছে উপরে তাদেরকে যেন দেখাতে পারে যে তাদের দেশে কর্মী আনতেছে আর তারা ভালো কাজও দিতেছে, স্যালারিও দিতেছে, ঠিক আছে। এই কারণে কিন্তু বর্তমানে সার্বিয়ার ভিসা রেশিও ভালো। তো আপনারা যারা ইউরোপে যেতে চান অবশ্যই আপনারা এখন বর্তমানে সার্বিয়াতে যান, কারণ সার্বিয়ার এই সুযোগটা আপনারা কাজে লাগান। আর আপনারা যদি সার্বিয়ার এই সুযোগটা কাজে না লাগাতে পারেন, আমার মনে হয় না যে বর্তমানে আর আপনারা বাংলাদেশ থেকে ইউরোপের কোনো একটি দেশে যেতে পারবেন। তো আপনারা যারা সার্বিয়া যাবেন, তো আপনাদেরকে আমি একটা ধারণা দেই যে সার্বিয়ার আপনার বেসিক স্যালারি কত টাকা হয়ে থাকবে কিংবা বাংলাদেশি টাকায় কত টাকা আপনারা প্রতি মাসে খাওয়া থাকার পরেও কত টাকা ইনকাম করতে পারবেন। তো সার্বিয়া কিন্তু আপনি যে কোনো কাজ করেন, সার্বিয়াতে যে কোনো কাজের মানে ঘরে বেতন বেসিক স্যালারি হবে আপনার আশি থেকে নব্বই হাজার টাকা। হ্যাঁ, আপনি কিন্তু সার্বিয়া আশি থেকে নব্বই হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো অনেকে হয়তো বিশ্বাস করবেন না যে সার্বিয়া মানে এত বড় একটি উন্নত দেশ না, তারপর কিন্তু স্যালারির দিক দিয়ে ভালো। তো আপনারা যদি বিল্ডিং কনস্ট্রাকশনের কাজগুলো করতে চান সার্বিয়াতে, তো ওই কাজে যদি ওয়ার্ক পারমিট পেয়ে থাকেন আর ওই কাজে যেতে পারেন, এই ক্ষেত্রে কিন্তু আপনি ছয়শো থেকে সাতশো ইউরো আপনারা প্রতি মাসে বেসিক স্যালারি, যেটা বেসিক স্যালারি ছয়শো থেকে সাতশো ইউরো আপনারা প্রতি মাসে কিন্তু ইনকাম করতে পারবেন। আর যারা আপনার ফ্যাক্টরিতে কাজ করে, মানে ফ্যাক্টরি সেকশনে যারা ওয়ার্ক পারমিট পাবে কিংবা মানে পোশাক শিল্প ওই যে কাজগুলো আছে, মানে পোশাক বানানো, সার্বিয়ায় কিন্তু পোশাক বানানো হয়, তো ওই কাজে যারা কাজ করবে তারা কিন্তু আপনার ছয়শো সাড়ে ছয়শো ইউরো খাওয়া থাকার পরেও ছয়শো সাড়ে ছয়শো ইউরো তারা মানে ইনকাম করতে পারবে সার্বিয়াতে। তো আমি পূর্বে যে কথাগুলো বলছি সেটা হলো আন স্কেলে যারা কাজ করবে আর কি, বিল্ডিং কনস্ট্রাকশনে আন স্কেলে, তো তাদের ক্ষেত্রে বলছি। তো স্কেলে যারা কাজ করবেন, যেমন ফুড ডেলিভারি কিংবা গাড়ি চালাতে জানেন, হুম কিংবা যে কোনো একটি কাজের দক্ষতা আছে, ওই কাজে আপনারা ওয়ার্ক পারমিট পেয়েছেন, তো আপনারা কিন্তু সাতশো সাতশো পঞ্চাশ ইউরো এর ভিতরে আপনারা ইনকাম করতে পারবেন। আর কোম্পানি যদি ভালো হয়ে থাকে, অনেক অনেক কোম্পানি কিন্তু এর থেকে ভালো বেতনও দিয়ে থাকে, যেমন আটশো আটশো পঞ্চাশ ইউরো আপনারা প্রতি মাসে ইনকাম করতে পারবেন, সেক্ষেত্রে যদি আপনার কোনো একটি কাজের উপরে অভিজ্ঞতা থাকে। তো এখন বলি আপনার সার্বিয়া যেতে কত টাকা লাগবে। তো আপনি কিন্তু সার্বিয়াতে দুইটা ওয়েতে যেতে পারবেন, আর সার্বিয়ার ভিসার ক্ষেত্রে কিন্তু আপনারা নিজেরা নিজেরা প্রসেসিং করতে পারবেন। তো এই বিষয়টা অনেকে জানে না, ঠিক আছে, কারণ সার্বিয়ার কিন্তু মানে নির্দিষ্ট কোনো এম্বাসি নেই বাংলাদেশে। তো যার কারণে কিন্তু এটা অনলাইনের মাধ্যমে আবেদন করার পরে যখন একটি কোম্পানি ওয়ার্ক পারমিট দেয়, তখন ইন্ডিয়া গিয়ে আপনার এম্বাসি ফেস করতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু আপনি নিজে নিজেও আপনারা ট্রাই করলে আপনারা ভিসা তুলতে পারবেন সার্বিয়ার। তো আপনারা যদি নিজেরা নিজেরা ট্রাই করে সার্বিয়া যান, তো সেই ক্ষেত্রে আপনার কত টাকা লাগতে পারে সার্বিয়া যেতে? তো এই ক্ষেত্রে কিন্তু আপনার চার থেকে পাঁচ লাখ টাকার ভিতরে আপনার এখন বর্তমানে বর্তমানে চার থেকে পাঁচ লাখ টাকার ভিতরে টিকিট সহ আপনারা কিন্তু এখন সার্বিয়া যেতে পারবেন। আর আপনারা যারা নিজে নিজে ট্রাই করে সার্বিয়া যেতে চান, তো অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন যে আপনারা নিজে নিজে কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন কিংবা কোম্পানির সাথে কথা বলবেন, কথা বলে আপনারা ওয়ার্ক পারমিট নেবেন। তো আপনারা যদি বেশি বেশি এই ভিডিওতে কমেন্ট করেন যে ভাই আমরা যেতে চাই নিজে নিজে, আপনি আমাকে ওই ওয়েটা দেখান, তাহলে কিন্তু আমি ওই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসবো, কিংবা আপনাদেরকে আমি লিঙ্ক দিয়ে দিব যে আপনারা কিভাবে নিজে নিজে ট্রাই করে আপনারা সার্বিয়া যাবেন, ঠিক আছে। আর আপনি যদি কোনো একটি এজেন্সি কিংবা কোনো একটি লোকের মাধ্যমে সার্বিয়া যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকার পরিমাণটা অনেক বেশি লাগে। যেমন আপনার আট থেকে নয় লক্ষ টাকা আপনার সার্বিয়া যেতে লাগতে পারে, কিংবা এর প্লাসও লাগতে পারে। যদিও এটা নির্ভর করে সম্পূর্ণ আপনি কোন এজেন্সি ধরে যাচ্ছেন, ওই এজেন্সির উপরে আপনার নির্ভর করে যে এজেন্সি আপনার কাছ থেকে কত টাকা নিয়ে থাকবে। তো ইউরোপের যে কোনো দেশে কিন্তু আপনি যদি নিজে নিজে প্রসেসিংগুলো করতে পারেন, অনলাইনের উপরে অভিজ্ঞতা থাকে, তাহলে কিন্তু আপনার ইউরোপে যেতে এত বেশি টাকা লাগে না। তো সার্বিয়া আপনারা যারা যেতে চান, তো অবশ্যই আপনারা এখন বর্তমানে সার্বিয়া ট্রাই করুন। আর সার্বিয়ার ক্ষেত্রে কিছু মানে কথা মাথায় রাখতে হবে যে সার্বিয়ার ভিসা কিংবা অ্যাপ্রুভাল যখন আসবে, এগুলো আপনারা আগে চেক করবেন, চেক করে তারপর আপনারা এজেন্সি কিংবা কারো মাধ্যমে যার মাধ্যমে যাবেন তাদেরকে টাকা দিবেন, কারণ সার্বিয়ার ভিসা কিন্তু ফেক ভিসা করা যায়। সো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করেন, দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমাকে মেসেঞ্জারে মেসেজ করেন, অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্টটা আগে কমেন্ট করবেন যে আপনার ফেসবুকের নাম কি, তো করে তারপর আমাকে মেসেঞ্জারে মেসেজ করবেন, আমি আপনাদের রিপ্লাই দেবো, ঠিক আছে। সো আজকে পর্যন্ত দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।